Hello everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে আমার খুব আনন্দের দিন। আজকে এই দিনটার জন্য আমি সব সময় অপেক্ষা করে থাকি। আজকে আবার আমি যাচ্ছি মালদা। আজকে রাত্রে ট্রেন আছে, ওই জন্য লাগেজ গুছাতে শুরু করে দিয়েছি। অলমোস্ট আমার গুছানো হয়ে গেছে, এখন টুকটাক জিনিস বাকি আছে ঢোকানো। আর এইদিকে আজকে ওয়েদারটাও খুব ভালো করেছে, বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। প্রান্তিক আমাকে মালদায় আজকে রাখতে যাচ্ছে, এইবারে আমার বাবা নিতে আসছে না, প্রান্তিক গিয়ে রাখবে। কালকে সকালে আমরা পৌঁছাবো মালদা, রাত্রে ট্রেনে প্রান্তিক আবার ফিরে চলে আসবে। আজকে লাঞ্চের জন্য বানাচ্ছি পরোটা। শনিবার মানেই তো আমাদের রুটি পরোটা লুচি খাওয়ার দিন, তাই জন্য আজকে পরোটা হচ্ছে।
ভাতের চেয়ে এই আইটেমটাই খুব ভালো লাগে। তার চেয়ে পরোটা হলে তো কথাই নেই, রুটি হলেও চলবে, কিন্তু পরোটা হলে সত্যিই ভালো লাগে।
হ্যাঁ
এই যে খেতে বসে গেছি, এই হচ্ছে আজকের আমার ফেভারিট খাবার। শনিবার এইরকম হলে আর কিচ্ছু চাই না, এই আলু আর পরোটা। আর সাথে আছে আজকে এটা আমাদের গাছের আম। তোমরা তো গাছটা দেখেইছো ভিডিওতে,
হ্যাঁ, আম গাছের, নিজেদের বাড়ির গাছের আম পেকেছে।
নিজেদের বাড়ির গাছ।
হ্যাঁ হ্যাঁ
তোমরা তো ভিডিওতে গাছটা দেখেইছো। তো আমাদের তো যাওয়া হয় না, বৃষ্টি হচ্ছে পড়ছে, তো মেজো কাকাই আমগুলোকে কুড়িয়ে রাখে, তুলে রাখে। তো এইটা দিয়ে গেছিল কাল। খুব সুন্দর দেখতে, টেস্টও ভালো,
হ্যাঁ।
কিন্তু গাছে পরিমাণে আম খুব কম হয়।
সবাই রেডি হয়ে গেছি, রাত্রি বলা যায়, কারণ সাড়ে নটা বাজছে ঘড়িতে। আর একটু পরে গাড়ি চলে আসবে বাড়ির কাছে। আমরা লাগেজ ট্যাগেজ গুছিয়ে টুছিয়ে একদম রেডি। এই দেখো প্রান্তিকও রেডি, এই যে এখানে লাগেজ রেডি, আর নিচে আরেকটা লাগেজ আছে।
গাড়ি বোধহয় এসেও গেছে।
ব্যাস, এই মানে টোটাল চারটা লাগেজ। একটু পরেই মানে গাড়ি মনে হয় এখন এসেই পড়বে, এই টাইমেই বলা হয়েছে গাড়িকে আসতে, কারণ জানোই তো আমাদের এখানে রেল গেটের একটা সমস্যা।
হুম। আর আমাদের সাথে বাবার যাওয়ার কথা ছিল, বাবা যেতে পারবে না,
বাবার শরীরটা একটু ভালো নেই, সেই কারণে বাবা আর আমাদেরকে স্টেশন পর্যন্ত এগিয়ে দিতে যাচ্ছে না।
পেটে প্রবলেম হয়েছে, বমি করেছে আজ অনেকবার। তো
Mama, can I go to the train with my luggage with Dummy with Dada?
হ্যাঁ সোনা, এই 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 যা।
Mommy!
হ্যাঁ হ্যাঁ,
Mama? Papa dropped Tummy's hat. Papa dropped Tummy's hat.
ছোট্ট সোনা, Putlu তুমি পুটলু তাকাও,
আমিষ নয়।
Huh?
তুমি কোথায় যাবে?
We're going to Botata Sunset. We're going to see, with playing with Mimos and with color coins with
কিসে করে যাবে বড়দাদার হাউসে?
to the train with we can play pink dice and color coins, and we can go to the train, go to Didons and Potata and another Potato and another Miss
কাকা না, ওখানে মামু আছে, মামু।
Mamu said this way.
তো তুমি গোটা ট্রেনে বকবক, গোটা গাড়িতে বকবক করে যাবে?
Oh no, it's not for a book, but I'm fine.
ফাইন।
হচ্ছে it's not a বক বক, is fine.
Mama, this is.
Pullu গোটা গাড়ি কত কথা বলতে বলতে যাচ্ছে।
উঠলো অনেক দিন ধরে বলে যাচ্ছিল বদ্দাদার বাড়ি যাবো, বদ্দাদার বাড়ি যাবো ট্রেনে করে, আজ ফাইনালি সেটা হচ্ছে, ওই জন্য ওই খুব এক্সাইটেড।
I was I'm a pussy.
তুমি খুশি?
Yes, I was.
হ্যাঁ। ফাইনালি আমরা সময়ের অনেক আগে স্টেশনের কাছে এসে পৌঁছে গেছি। এই দেখো হাওড়া স্টেশন। রাত স্টেশনে আমরা পৌঁছে গেছি প্রায় এক ঘন্টা আগে। এখন এতক্ষণ এখন ট্রেনও দেয়নি, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আমরা অপেক্ষা করছি।
যে দিতে এসছিল গাড়ি করে সে চলে গেছে, তো
হ্যাঁ, যে গাড়ি করে আমাদেরকে পৌঁছে দিল।
আমরাই দাঁড়িয়ে আছি কখন দেবে, বোর্ড দেখছি।
হ্যাঁ,
Behind you. Look right behind you. Look.
কি বলছো?
হাই বলো হাই।
I.
তো মনমোহন ঘুমোচ্ছে সকালে, আর পুল্লু উঠে বসে গেছে। হ্যাঁ, ধুলিয়ান গঙ্গা পার হলাম। ধুলিয়ান চেনো স্টেশনটা?
ও হ্যাঁ, দুলিয়ান চিনি,
এখান থেকে কতটা আরো?
এরপরে ফারাক্কা আছে।
হুম,
Mama.
এখনো মনমনের ঘুম ভাঙছে না।
Station.
পুল্লু বারবার বলছে ওঠো ওঠো, মামি উঠছে না।
No.
তুমি উঠে গেছো? নাতে ভালো ঘুম হয়েছে রাতে?
Yes.
আমরা কোথায় যাচ্ছি এখন? পুল্লু সকালে সকালে উঠে নামতে শুরু করে দিয়েছে।
গুড মর্নিং বলে দাও। Good morning.
Farakka পেরিয়ে গেছে, নেমে পড়ো। চলো।
Hello.
হ্যাঁ,
মামা
সিট খুলে দেবো, চলো।
হ্যাঁ
মালদাটাও নেমে গেছি আমরা, আর বাবা নিতে চলে এসছে। এই যে
চলে এসেছি মালদা। বাবা অনেকক্ষণ আগে স্টেশনে এসে দাঁড়িয়েছিল। ফাইনাল।
একদম রাইট টাইমে এসে গেছি।
হ্যাঁ, কি ইয়ে, আমরা আমরা ওইদিকে যাবো সোনা, this way.
চলো আমাদের এই দিকে। বুল্লু অনেকক্ষণ থেকে জেগে বসে আছে ফাইনালি। তো এবার নামবো, এখান থেকে বেরিয়ে টোটো ধরে নেব, টোটো ধরে বাড়ি।
হ্যাঁ, দিদুন আছে, হ্যাঁ দিদুন আছে, মানি আছে, আছে।
Mommy, mommy have a baby.
And I can go.
বলছে কি মানি হ্যাডা কি মানি হ্যাডা বেবি নাকি টামি পিছল আছে কিন্তু।
তো বিস্কুট খেয়ে নাও।
Dada,
ও
আগে এসে যেতে ওকে পেটে বেবি বেবি
Mommy,
Pullu dice পেয়ে গেছে তার,
পেয়ে গেছে। হ্যাপি ছড়তে পুটলু হ্যাপি।
you can let's look
এসে গেছে ফাইনালি।
হ্যাঁ ও finally আমিও খুবই খুশি, পুটলু খুব হ্যাপি, আমিও খুব হ্যাপি।
Mommy, I
খুলেছে ওটা একটা না আঠা নিয়ে এসে আবার লাগিয়ে দেবে, মানে ফেভিকল আঠা দিয়ে চিপকে দেবে জিনিসটা।
শরীর ঠিক আছে বাবা তোমার?
হ্যাঁ আমার শরীর ঠিক আছে।
ওই জন্য তোমার এ ডাব নিয়ে রেখেছে, তোমার এসে আসে বলে শরীর খারাপ তাই।
এই আমার কেন কে বললো শরীর খারাপ?
ডাব নিয়ে রেখেছে।
আমার তুমি বলেছো আমার শরীর খারাপ?
না না, এই যে তোমার পেট টেট খারাপ হয়ে যেতে থাকে।
না, আর বাবার শরীর খারাপ হয়ে গেছে আসার সময়।
বাবা, হ্যাঁ ও ওর বাবার শরীর খারাপ। এই দেখো বা বাবা পুটলুর জন্য একটা কিন্ডার জয় নিয়ে চলে এসছে। এই কিন্ডার জয়টা ওপেন করো তো, দেখো তো কি বেরোয়।
হ্যাঁ ও পুল্লুর কিন্ডার জয় আনা হয় বলে দাদু একটা, আমাদের ওখানে তো আর আমি কিনি না এখন, কারণ ও
Papa, I played it. Whoa!
এ কি বেরোবে?
Is it
জানে কোথায় আছে, দেখেছো?
টয় আছে।
খেতে হবে কিন্তু। এই তো ডাইনোসর আছে,
দেখলে
Oh, that's you.
পুল্লু একটা বেবি ডাইনোসর।
দেখলে,
Oh, yes, I know.
বাহ ভালো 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 পেয়েছো এসি বেবি ডাইনোসর।
দাও পাপা মেকিং করে দেবে। হ্যাঁ এই চকলেটটা ওই খায় না।
হট আছে কিন্তু, এখানে আসতে বসবে।
এই বছরে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী হবে না, তাই জামাই ষষ্ঠীর দিন তো প্রান্তিক এখানে থাকবে না, তাই জামাই ষষ্ঠীর আগে যেদিন ওকে পাওয়া গেছে, মা বাবা আজকে ওকে জামাই ষষ্ঠীর মতো করে খাবার দিয়ে দিয়েছে। আজকে হয়েছে মাটন, চাটনিও করেছে। আর তুমি চাটনি খাও না বলে আমি দিতে বারণ করলাম চাটনি।
হুম হ্যাঁ
চাটনি, আমের চাটনি।
পরে ক্লাসটা তাহলে খেয়ে নেবো।
ঠিক আছে, লাস্টে দিয়ে দেবো।
আমি আগে বসে গেলাম,
হ্যাঁ, কারণ এখানে বসার অসুবিধা।
আর পুডলু এখানে পুডলু এখানে খেলেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
Look.
আমার ব্রাশটা নিয়েছে,
ই না, ছি ছি, দাঁতে ঘষে না ওকে।
দাও না। পুডলু এখানে খেলেই যাচ্ছে, এখানে আর ফোন হাতে নেয়নি।
হ্যাঁ, এখানে ওই ফোনই দেখতে চাইছে না।
হায় ভগবান, জামাই খাবারটাও ভিডিও করছে।
পুডলু হ্যাঁ ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
ওই
দেখো গ্লাসটা ওইখানে ঘষছে, গ্লাসটা ওই আমার গ্লাস।
কার ব্রাশ ছিল তাও রেখে দিস.
নামতে হবে না।
দুপুরবেলা আমাদের সবার লাঞ্চ কমপ্লিট। এই দেখো সবাই মিলে এখন ঘরে একসাথে বসে গল্প আড্ডা হচ্ছে।
ও দরজাটা বারবার বলবে, ও নিজে গিয়েই করে দিল, নিজে গিয়েই করে দিল।
পুটলু আবার দরজা বন্ধ করতে গেছে। এই দেখো প্রান্তিক, এখানে বুনু, এখানে মা, এখানে বাবা, সবাই মিলে।
বারবার বলছি।
সবাই খাওয়া দাওয়া করে বসেছে একটু।
সবাই মিলে খাওয়া দাওয়া করে এখন গল্প করতে আড্ডা দিতে বসেছি।
এই পাখাটা চলছে বলে ঘরটা দিয়ে আরাম হয়।
আজকে আজকে দুপুরে জামাইদের জন্য হয়েছে মাটন, আর যেহেতু আমি আর কোনো মাটন খাই না তাই জন্য আমাদের জন্য হয়েছে দেশি চিকেন। দেশি চিকেন দিয়ে আমরা ভাত খেলাম, তার সাথে আমের চাটনি, পাঁপড় ভাজা, ফাটাফাটি ফাটাফাটি লাঞ্চ হয়েছে। চলো এখন কিছুক্ষণ আমরা বসে গল্প করব, তারপর বিকেলবেলা যাবো একটু ঘুরতে। এ দেখো আমার পুটুলি এঁকে যাচ্ছে।
আর